নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন তো সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, তবে ওই মাঝে মাঝে যখন একটু বৃষ্টি থামে ছাদে আসতে বেশ ভালো লাগে জানেন। গাছপালাগুলো আছে, অনেক ফুল ফুটে থাকে, তারপরে কিছু দু এক রকম সবজিপাতিও হয়ে থাকে। বৃষ্টি থামলে মাঝে মধ্যে যখন ছাদে যাই তখনও দেখি গাছের পাতাগুলোতে ফুলগুলোতে একটু আধটু বৃষ্টির ফোঁটা জমে আছে, দেখতে এত যে ভালো লাগে। তো সেই রকমই একটু সকালে ছাদে এসেছিলাম, তারপরে নিচে চলে এসে একেবারে ঘরের কাজে হাত দিয়েছি। সকালে টিফিনপত্র রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, রিমি খেয়ে স্কুলেও গেছে, আর এখন প্রায় বাড়িতে আমি একা। বাড়িতে কেউ না থাকলে মোটামুটি যে ধরনের কাজকর্মগুলো আমার থাকে বা যে কাজগুলো আর কি করি, তো ভাবলাম আজকে সেই কাজগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব আর সঙ্গে কিছু গল্প। জানেন তো, দিনের অনেকটা সময় বাড়িতে আমি একাই থাকি। মোটামুটি দশটা নাগাদ রিমি স্কুলে বেরিয়ে যায়, তারপর সেই বিকেল পাঁচটার সময় বাড়ি ফেরে। তো এই টাইমটা মোটামুটি আমি ফাঁকাই থাকি, আর এই টাইমটাতে ঘরদোর গুছানো, নিজের কিছু কাজকর্ম থাকে সেগুলোই করে থাকি। তবে এই ঘরদোর গুছানো, কাচা ধোয়া এইগুলো করতে করতে না মোটামুটি প্রায় প্রত্যেক দিন দুটো আড়াইটা বেজেই যায়। তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করতে করতে মোটামুটি রিমির আসার সময় হয়ে যায়।
আর এদিকে আজকেও তেমনটাই হয়েছে।
রিমি স্কুলে চলে যাওয়ার পর তারপরে ছাদে গিয়েছিলাম, ওই জামা কাপড়গুলো যেই বৃষ্টি আসছে তুলে নিচ্ছি, আবার বৃষ্টি থামলে ছাদের মধ্যে মেলে দিচ্ছি। মোটামুটি এখন জামা কাপড় নিয়েই দিনের বেশি সময়টাই কাটছে, ওই একবার মেলে দেওয়া একবার তোলা এই রকমই চলছে। তো তারপর নিচে এসে বিছানাটা খুব ভালো করে গুছিয়ে নিলাম, মানে আজকে বেড কভারটা একটু চেঞ্জ করে নিলাম। বৃষ্টির জন্য না তিন চার দিন হলো বেড কভার আর চেঞ্জ করা হয়নি, তো আজকে ভাবলাম বেড কভারটা পাল্টে নিই, আজকে হয়তো আর কাচবো না, কালকের দিকে কাচবো। তো তারপর এই যে মোছামুছি ঝাড়াঝাড়ি এই টুকিটাকি কাজকর্মগুলো এখন করে নিচ্ছি। এই ওয়াল র্যাকটা না প্রথমে একদম পুরো ফাঁকা করে নিয়েছিলাম, মুছে নিয়ে আবার সমস্ত জিনিসটা জায়গার জিনিসটা জায়গাতে রেখে দিলাম। তো মোটামুটি এই ঘরটা গুছানো কমপ্লিট। আর এই যে কিছু জামা কাপড় পরে রয়েছে, এখন তো দুদিন ধরে জামা কাপড় মোটামুটি শুকাচ্ছে সারা দিন সারা রাত্রিরে, তো সেইগুলোই, এগুলো কালকেরকার জামা কাপড় গুছানো হয়নি, মানে মোটামুটি শুকায়নি, এই ঘরের মধ্যেই তো সারাক্ষণ মেলা থাকে, সেইগুলো এখন গুছিয়ে নিচ্ছি, জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। বলে না ঘরের মধ্যে জামা কাপড় চারিদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে একদমই ভাল লাগে না, কখন যেন মনে হয় গুছিয়ে জায়গা মতো জিনিসগুলোকে রাখ। চলুন টুকটাক যে কাজকর্মগুলো আছে করতে করতে আমার আগের কয়েকটা ভিডিওতে আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছিলেন বন্ধুদের নামগুলো নিয়ে নিই। সূচনাস কিচেন অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, সুন্দর video, thank you. Shanku Shibani account থেকে দিদিভাই কমেন্ট করেছেন, ওয়াও খুব ভালো, thank you.
ডাটা লুকদার অ্যাকাউন্ট থেকে কমেন্ট করেছেন অনেক ভালোবাসা। এই অ্যাকাউন্টের নামটা ঠিকঠাক করে পড়তে পারলাম কি না আমি ঠিক বুঝতে পারছি না জানেন, যদি ভুল পড়ে থাকি তাহলে কিন্তু পরের ভিডিওতে অবশ্যই জানাবেন। নিপাস ডেলি ব্লগ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন খুব খুব সুন্দর হয়েছে, সাথে অনেক ভালোবাসা।
এছাড়াও কমেন্ট করেছেন জিনিয়া ব্লগ, আর কমেন্ট করেছেন কসমিক ক্লাউড, আর কমেন্ট করেছেন মনীষা হাউস অ্যাকাউন্ট থেকে।
আপনাদের প্রত্যেককেই জানাই অনেক অনেক ধন্যবাদ, আমার ভিডিও দেখেছেন, তারপরে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। সত্যি বলতে কি আপনাদের কমেন্টগুলো না যখন পড়ি তখন এত যে ভালো লাগে, এই ছোট্ট একটা ধন্যবাদ বা thank you এর মাধ্যমে বোধহয় আমার ভালো লাগাটা ঠিক প্রকাশ করা হয়ে ওঠে না, বা ভালো লাগাটা প্রকাশ করা যায়ও না বলতে পারেন। যাই হোক, আবারও বলছি আপনাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ। আশা রাখবো এভাবেই আমার পাশে থাকবেন আর আমার প্রত্যেকটা ভিডিওতে এই রকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা কাজ কিন্তু এগিয়ে নিয়েছি। তো এদিকে বড় ঘর গুছিয়ে এই যে এখন ডাইনিংও পুরো গুছানো হয়ে গেল, মানে ওই ঝাড়াঝুড়ি যা টুকটাক থাকে সেগুলোও করে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি ছোটো ঘরে। তো এই ঘরটা তো জানেনই রিমি পড়াশোনা করে, তার জন্য বিছানা ভর্তি সব সময় বই খাতা ছড়ানো ছিটানো থাকে। তো আমি যখন যেরকম সুযোগ পাই বা আর কি বই খাতাগুলো গুছিয়ে তারপরে জায়গা জিনিসটা জায়গাতে রেখে ঘরটা একটু গুছিয়ে নিই। আসলে ওকেও বই খাতা গুছিয়ে রাখতে বললে রাখে, কিন্তু ওই যতক্ষণ বলি ততক্ষণ, যদি না বলি তখন আর করেও না, তখন আবার আমি গুছিয়ে নিই। তো যাই হোক, ওইদিকে বিছানা গুছিয়ে নিয়ে আর এই যে এখানেই ওয়াল র্যাকটা গুছিয়ে নিলেই মোটামুটি এবেলার মতো কাজ। তবে রান্নাঘরের একটু কাজ বাকি আছে, ওটা করে নিয়েই স্নান টান করে আর এই যে এখন চলে এসেছি ঠাকুর ঘরে।
কমপ্লিট।
চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। মোটামুটি দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত এই সমস্ত টুকিটাকি কাজকর্মগুলোকেই আমি।
তো আমি করে থাকি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতন টাটা।